শোন, ব্লগ করতে গেলে অনেকে দেখবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো লজ্জা পেলে চলবে না, আমাকে কন্টিনিউ করতে হবে। তো আমরা এখন যাচ্ছি সুন্দরবন। আমি কুন্তিঘাটে থাকি ঠিকই, কিন্তু আমার এইসব সাইডে মানে আসা হয় না। Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সাথে ফার্স্টে পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার ভাই, এটা আমার মামার ছেলে, নাম বল।
জয়দীপ।
তো ওর নাম হচ্ছে জয়দীপ। তো মামা ভাই অনেকদিন পরে আসলো, আর এক্সাম চলছে বলে ও আসতে পারছে না। আর ও আর আমি মিলে এখন একটুখানি বেরোবো, আর একটু দরকার আছে, তো চলো তোমরা দেখতে থাকো।
A few moments later.
তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব, তাই তো ভাই?
হ্যাঁ
তো চলো। তো আমরা এখন যাচ্ছি সুন্দরবন, তাই তো?
হ্যাঁ, সুন্দরবনের দিকে আমরা এখন এগোচ্ছি।
তো আমরা পার করে গেছি আমাজন জঙ্গল। যাই হোক, ভিউটা দেখো, ভালোই লাগে। আরে আমার তো ফোন উড়ে চলে যাবে, তুই তো চালাচ্ছিস।
কেন?
তো যেই দোকানে আমাদের যাওয়ার ছিল, দোকানে আমরা ফোন করেছিলাম, বাট দোকান মানে যে মামাটা আছে উনি বললো দোকান বন্ধ, এক 5-10 মিনিট পরে আসতে। তাই আমরা একটুখানি এই সাইডে এসেছি। দেখো কত সুন্দর, সত্যি সুন্দর। মানে আমি কুন্তিঘাটে থাকি ঠিকই, কিন্তু আমার এইসব সাইডে মানে আসা হয় না। তো ভাইয়ের জন্য আজকে আমি আসলাম। আচ্ছা এদিকে কেমন আসছে, আমি এদিকে করি।
হুম হুম।
তো এখন এত সুন্দর, হ্যাঁ চারপাশটা এত সুন্দর, সিরিয়াসলি খুব ভালো লাগছে, তাই তো ভাই?
চারিপাশে পুরো সবুজ। এখন গোধূলির সময়, মানে সূর্য ডুবে, মানে প্রায় ডুবে গেছে, অস্ত চলে গেছে, তাও খুব সুন্দর এখনো পরিবেশটা লাগছে।
দেখো, একটু দেখি তো চারিদিকটা। তো দোকানে ফোন করেছিলাম, বললো দোকান খুলে গেছে, তাই আমি আর ভাই এখন যাচ্ছি।
পয়সা পাকার।
পয়সা ফিক তামাশা, 100 টাকা নিয়ে বেশি বড় বড়। তো আমরা দোকানে চলে এসেছি, কিন্তু হচ্ছে দোকানে যে মালিক সেই নেই। শোন, ব্লগ করতে গেলে অনেকে দেখবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো লজ্জা পেলে চলবে না, আমাকে কন্টিনিউ করতে হবে। তো আমরা এখন দোকানে চলে এসেছি, কিন্তু দোকানে চলে এসে দেখছি যে মানে যার দোকান সে নেই, জল আনতে গেছে নাকি। তো আমরা এখন ওয়েট করবো। আর এই যে আমার ফটোটা এখন দিয়ে আর একটা ফটো বার করতে হবে। পকোড়া কিনবো আমরা,
কিসের পকোড়া?
চিকেন পকোড়া।
আচ্ছা।
খাবি তো চিকেন?
হ্যাঁ।
তুই আবার খাবি না? না, আমি জাস্ট মজা করছিলাম ওর সাথে।
তারপর আমি দোকান থেকে চিকেন পকোড়া কিনে নিই।
আমাদের সবকিছু নেওয়া হয়ে গেছে, আর সাথে যে খাবার নিয়ে নিয়েছি। এখন আমি আর ভাই বাড়ি গিয়ে খাবো।
আর আস্তে আস্তে দেখি আমাদের এখানে একটা সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছিলো, তার জন্য একটু শর্ট নিয়ে ফেলি।
ওই দিক দিয়ে চল
কেন এগিয়ে যাবো না?
চল।
ওখানে ডাইরেক্ট পার হয়ে যেতে পারতাম।
যেখান দিয়ে গেছি সেখান দিয়ে যাই।
চলে। আরে এটা দেখা যাচ্ছে, কারণ আমাদের বাড়ির রাস্তাটা তো দেখাতে হবে গাইস, ইসিলিয়েই তো। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। টান টানা টানা না,
ফল খেয়ে ফল খেয়ে।
গলিতে এবার মেরে দিস না। তো আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর এই যে খাবার নিয়ে বসে, তুই তো নিয়ে বসেও পড়েছিস।
হ্যাঁ, আমি নিয়ে বসে পড়েছি।
তো আমরা নিয়ে বসে পড়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে, বললাম আমি যখন আনবো।
ত্রিবেণীতে আরেকটা দোকান আছে চপের, নিরামিষ চপের দোকান করে,
কোথায়?
এটা আম চপ, আমের চপ করে, হেভি লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ, ওর লাইন।
পকোড়া আমি খেয়েছি আমার পিসি বাড়ির ওখানে, এত সুন্দর পকোড়া, ওটা মানে ডিমেরই কোটিং করে, হেভি টেস্ট।
হুম,
ভিডিওটা এ পর্যন্ত, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এই আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।
টাটা।